অ্যাকশন। দর্শক শ্রোতা বন্ধুগণ, আজকের দারুণ সুন্দর একটা খেলা উপহার দেবো আপনাদেরকে। এই যে গোল চত্বরটা দেখছেন, এই গোল চত্বর এবং এই ফুটবল, এই যে আছে প্রতিযোগী, এই খেলোয়াড় এই বলটা এখান থেকে পুশ করে এই পোস্টের মধ্যে যেটি রাখবে সেইটি আজকের বিজয়। এক একটা খেলোয়াড় দুটো করে চান্স পাবে, এক একটা খেলোয়াড় দুটো করে চান্স পাবে। রেডি? নাও, 1 2 3।
ওরে বাবা,
হয়নি, মিস, মিস। আবার, আবার দাঁড়াবে, আবার।
টাকা পাবো আমি 5 টাকা আমি দেবো।
আমি প্রথমবারে মারি দিলে দাঁড়িয়ে
এবার এই পাশেরটা নাও, এই পাশেরটা নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসছে, চলে আসছে।
আমি
ব্যাস নাও।
শিমুল
দুটো
হ্যাঁ, 1 2, মিস।
এক্সপ্রেস না মারতে যাও যাও যাও,
ক্যামেরা ক্যামেরা ঘষে ঘুরান যাবে না। মিস।
তুই এক কোনায় যাই,
এ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, মিস।
এই সাইড যা।
আবার, আবার, আবার এখানে দাঁড়াও। হ্যাঁ রেডি।
এই ভাই, 10 টাকা, 10 টাকা, এখন 10 টাকা দিতে হবে, 10 টাকা দিতে হবে, তাড়াতাড়ি আয়।
একটা, একটা মিস, একটা মিস, একটা মিস, একটা মিস, একটা মিস, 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 মিস।
ওই যে ওই যে
ও নো, পিরাই গার কোলে, পিরাই গার কোলে, পিরাই গার কোলে।
10 টাকা এখন দিতেই হবে, আমি নাইমির পরে দ্রুত আয়, সিরিয়ালে আয়।
দাঁড়াও, দাঁড়াও, হো। এই এই দাঁড়াও, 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 রেডি, 1 2 3।
10 টাকা এখন দিতেই থাকতে কি আবার দুটো প্লেয়ার আনছি বললাম, নাইমি নিয়ে এনেছে রে,
1 1 1 1 1 1 1, সাবাস।
ওই নাইমি নিয়ে এনেছে।
হয়েছে। এবার আরো একটা আছে, আরেকটা। দুটো দুটো পাও, তাহলে তুমি আজকে কি?
20 টাকা আমি সেকেন্ড নিয়ে নেবো, সেকেন্ডে বলে দেওয়া লাগবে।
1, নাও। হ্যাঁ হ্যাঁ, 1, একটা একটা পেয়ে গেছে, দুটোই মিস, দুটোই মিস।
সেকেন্ড পুরস্কার 5 টাকা।
এবার আরেকটা বলতে কি রে, লাস্ট কিটা?
আমি এই পাশটা মার,
হ্যাঁ মারো, তোমার ইচ্ছা, তোমার যে জায়গাতে মনে চাই। 1 1 1 1, মিস, মিস, মিস।
ও গড়াই চলে যাচ্ছে এমনি।
একটা একটা মিস, দুটো দুই জায়গাতে মারো।
আমি যেই পাশটা খুশি মারতে পারবো না,
Rules is rules. একটা একটা মিস,
ওই দেখ গড়াই এমনি
এইটা
একটা মিস, দুটো মিস, দুটো মিস, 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 মিস।
ওটা একটা ভালো হয়েছে।
তাহলে আজকের যে হাতে বিজয় কিরা? দাঁড়াও, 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 আব্দুর রহমান, এদিকে ফোকাস করতে হবে, এখানে খেলা হয়েছে তো।
হ্যাঁ।
আজকের বিজয় আসছে নাইম, আজকের বিজয় আসছে নাইম। বিজয়কে পুরস্কার তুলে দেবে আর এক সিনিয়র খেলোয়াড়। এদিকে এসো, তুমি সিনিয়র খেলোয়াড়, তুমি সিনিয়র খেলোয়াড়, এটা এই বিজয়কে পুরস্কারটা তুলে দিচ্ছে।
আমি।
দাও, ধন্যবাদ। হাতে দাও, হাতে দাও, হাতে দাও। এবার
টাকা বলা।
একটু ক্যামেরার সামনে আসো। এই আজকে বিজয় হচ্ছে নাইম, তোমার আজকের এই খেলাটাই জিতে কিরম লাগছে?
আমার খেলাটা জিতে অনেক ভালোই লাগছে।
ধন্যবাদ সবাইকে। ব্যাস কেটে দাও।